প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। কামরুল স্টাডির নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব জরিমানা মওকুফের জন্য কিভাবে একটি আবেদনপত্র লিখতে হয়। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে একটি কথা, যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি আবেদনপত্র লেখার জন্য প্রথমে আমাদের যা করতে হবে, আমরা একটি এ ফোর সাইজের পেপার নেব, তার উপরে লিখব তারিখ। মনে করো উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আমি তারিখ দিলাম। তারপরে প্রতিষ্ঠানের যিনি প্রধান তার বরাবর লিখতে হবে। যদি প্রতিষ্ঠানের প্রধান প্রতিষ্ঠানটি স্কুল হয় তাহলে প্রধান শিক্ষক লিখবে, আর যদি কলেজ হয় তাহলে অধ্যক্ষ বরাবর লিখতে হবে। তারপর লিখবো আমরা বরাবর প্রধান শিক্ষক, ধরে নিচ্ছি আমরা এটা একটি স্কুল, প্রধান শিক্ষক, আমরা স্কুলের নামটি দিলাম দেবিদ্বার রেয়াজউদ্দিন পাইলট মডেল সরকারি উচ্চ বিদ্যালয়। তারপরে তোমার প্রতিষ্ঠানটি যে এলাকায় রয়েছে, যে উপজেলায়, তার নাম লিখবে এবং জেলার নাম লিখবে। মনে করো এই প্রতিষ্ঠানটি রয়েছে দেবিদ্বার, কুমিল্লা। বিষয় আমরা লিখব যে জরিমানা মওকুফের জন্য আবেদন। তারপরে যে কাজটি হবে আমাদের, লিখব আমরা জনাব, যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। পারিবারিক সমস্যার কারণে গত ছাব্বিশ পাঁচ চব্বিশ খ্রিস্টাব্দ থেকে আঠাইশ পাঁচ চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আমি বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি। তারপরে লিখবে, অতএব মহোদয় সমীপে সবিনয় প্রার্থনা, আমার সমস্যার কথা বিবেচনা করে তিন দিনের জরিমানা মওকুফ করে বাধিত করবেন। পরিশেষে লিখবে, নিবেদক আপনার একান্ত অনুগত, তোমার নাম লিখবে, তোমার শ্রেণী লিখবে এবং তোমার রোল নাম্বার লিখবে। এভাবে আমরা একটি দরখাস্ত সম্পন্ন করব। তো চলো আরেক নজরে দেখে নিই, আমরা আরও এক নজরে দেখে নিচ্ছি যে আমরা কি দরখাস্তটি লিখেছি, আবেদনপত্রটি লিখেছি। তারিখ দিবে উপরে, তারপরে লিখবে বরাবর, তারপর প্রতিষ্ঠান প্রধান বরাবর লিখবে, তারপরে তোমার স্কুলের নাম দিবে বা কলেজের নাম দিবে, তারপরে তোমার উপজেলা এবং জেলার নাম দিবে, যে উপজেলায় বিদ্যালয়টি বা কলেজটি রয়েছে। বিষয় লিখবে জরিমানা মওকুফের জন্য আবেদন। তারপর লিখবে জনাব, যথাবিহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। পারিবারিক সমস্যার কারণে গত ছাব্বিশ পাঁচ চব্বিশ খ্রিস্টাব্দ থেকে আটাইশ পাঁচ চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আমি বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি। অতএব মহোদয় সমীপে সবিনয় প্রার্থনা, আমার সমস্যার কথা বিবেচনা করে তিন দিনের জরিমানা মওকুফ করে বাধিত করবেন।
নিবেদক আপনার একান্ত অনুগত মোহাম্মদ রামিম হোসেন, দশম শ্রেণীর রোল নং দুই। এভাবে তোমরা তোমাদের আবেদনপত্রটি সম্পূর্ণ করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।